আমরা যখন ছোট ছিলাম, প্রতিদিন টেলিভিশনে দেখতাম ইরাকের উপর বোমা পড়ছে, শিশুরা কাঁদছে, ধ্বংসস্তূপে কোরআনের পাতাগুলো উড়ে বেড়াচ্ছে। আমেরিকার আগ্রাসনে পুড়ছিল একটা মুসলিম ভূখণ্ড। আর আমরা বাংলাদেশের ছোট্ট শহরের শিশুরা বসে বসে চোখের জলে সাদ্দাম হোসেনকে নায়ক বানিয়েছিলাম।
تحيا الأمة.
মনে পড়ে, যেদিন তার ফাঁসি হয়, সেই ঈদের নামাজে ইমাম সাহেব দোয়া করেছিলেন তার জন্য। আজও সেই দৃশ্য স্মৃতিতে জ্বলজ্বল করছে। এখন আমরা বড় হয়েছি, এখন যুদ্ধের নাম বদলেছে, ইরাক নয়, এবার ইরান। শব্দগুলো বদলায়নি, ইসরায়েল, আমেরিকা, আগ্রাসন এবং নীরবতা। তবে প্রশ্ন একটাই, ইরাক যখন পুড়ছিল, ইরান কি মুসলিমদের পাশে ছিল? উত্তর।